বেলা উঠে পড়লাম সকাল 7টার সময়। উঠেই চান সেরে ঠাকুরঘরটা একটু পরিষ্কার করে পুজো দিতে বসে পড়লাম আমি আর বাবলা। যেহেতু পূর্ণিমা, রাখি পূর্ণিমা বলে কথা, আর দোকানটা আজকে সকাল সকাল যেতে হবে। আর এদিকে না দোয়েলের না একটা ফটো তোলা হয়নি, ভিডিও শ্যুট করা হয়নি। আমি যেমনই পারি, খুব তো ভালো পারি না, তাই একটু বললাম যে দোয়েল তুই একটু সেজে নে, দাদাকে রাখিটা পরিয়ে নে। এত সকাল সকাল আমরা রাখিটা পরিয়ে নিচ্ছি, লোক অনেকটা বেলা করেই করে, কিন্তু আমার হবে না, আমার তো দোকান আছে তোমরা জানো। সকাল 7টার সময় দোয়েল উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেল, রাখি পরিয়ে এই যে চলে গেলাম। রাখি পরানোর সময় না ভিডিও করতে ভুলে গেছিলাম। এত যদি মাথায় চিন্তা থাকে তাহলে কোন কাজটা করবো মাথা থেকে বেরিয়ে যায়। হ্যাঁ, তোমার দাদাভাইও চলে গেছে, সাগরও চলে গেছে, আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, কারণ হচ্ছে দুজন থাকলে তো হবে না, অনেকগুলো দোকান, তিনটে আমাদের স্টেশনারি দোকান, তারপরে রাখি দোকান। সকালবেলায় কাস্টমার হবে, বিকালে আর কাস্টমার হবে না। এসে দেখি আমাদের দোকানটা অলরেডি পাতাই হয়ে গেছে। আর এই যে শিমুলও আমাদের সঙ্গে সঙ্গে চলে এসেছে। সাগর এই যে দোকানদারি করছে এখন, আর তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছ বন্ধুরা বসে আছে। আমাকে বলছে তুমি কি রাখি পরবে? 20 টাকা বান্ডিল, একটা বান্ডিল 20 টাকা।
একটা বান্ডিল 20 টাকা থাকে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 24টা আছে।
24টা, 24টা। 20 টাকা, 24 টাকা।
কোন কালারটা দেবো বলো? আমাদের সকাল সকাল ঠাকুরকে রাখি পরিয়ে চলে এসেছে। হ্যাঁ, আমরা তো আর বাড়ি পড়তাম, দুটো হাত কখন ভর্তি হবে সেই চিন্তা করতাম, কিন্তু এখন আর তো কেউ রাখি পরিয়ে দেয় না। তার জন্যে আমার বরকে, বর জানে, ওই জন্য আমার বর না নিজেই আমাকে কালকে একটা রাখি পরিয়ে দিয়েছে। আজকে বলছে তুমি কি পরবে রাখি? আমাকে জাস্ট লাগায় গো উনি, আর না আমি রাখি পরবো না বলে ইয়ার্কি মারছিলাম ওনার সাথে জাস্ট একটু। সবাই একে একে চলে এলো। এবার আমাকে বাড়ির পথে রওনা দিতে হবে, কারণ হচ্ছে বাজার করে রান্না করে আবার আসলে ওরা দুপুরবেলা যখন আমি আসবো ওরা খেতে যাবে। চটপট পরোটা বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে আমি গেলে দোয়েল আবার আসবে রাখি পরাতে ওদেরকে, তখন হয়তো আমি আর থাকবো না, কারণ হচ্ছে আমাকে ঘরে রান্না করতে হবে, আর বাড়ির তো কাজ করে আবার আমাকে দোকানে আসতে হবে। বলো না, মেয়েদের সব দিকেই কাজ, ঘরেও সামলাতে হবে, বাইরেও সামলাতে হবে। তোমার দাদাভাইও বাড়িতে খেতে এসেছিলো, বলেছিলাম বাইরে খেও না, নিরামিষ খাও, আজকে বড় রাখি পূর্ণিমা বলে কথা, বড় পূর্ণিমা এটা বলতে উনি বাড়িতে এসে খেলো। এবার দোয়েল কোথায় যাচ্ছে দেখো,
হ্যালো গাইস, মা এক্ষুনি রান্না করবে, ওর জন্য দোকান থেকে চলে এসেছে। আর আমি এখনই যাবো দোকানে সবাইকে রাখি পরাতে। আর হচ্ছে কি আমার যেহেতু সকাল সকাল হয়ে গেছে রাখি পরা, ওর জন্য আমি এখন যাচ্ছি রাখি পরাতে। চলো ওখানে গিয়ে তোমাদের
কিন্তু যায়নি, আমার ফোনটাই নিয়ে গেছিলো ক্যামেরা করার জন্য। বলো না, এরা আমাকে খুব সহযোগিতা করে। এই যে আমাদের দোকানে ফুল টিম, সত্যি কথা ওদের জন্যে কিন্তু আমি এত দূরে এগিয়েছি, এতটা ভালোবাসা পেয়েছি। হ্যাঁ, জানি না ওরা সবসময় আছে আর সবসময় থাকবে আমার কাছে, যতদিন আমি থাকবো ফেসবুকে ততদিন ওরাও থাকবে। আর খুব মজা করে আমরা দোকানদারি করি, আনন্দ করি। আমাদের এখানে কিন্তু রাখি পরানো হচ্ছে, সবাই মিলে আনন্দ করছি।
প্রত্যেক বছর দোয়েল আসে সবাইকে রাখি পরাতে আর জাস্ট আনন্দ করে। মেয়েটা আমার সব সময় বাড়িতে একা থাকে, একটু বাইরে এলে একটু হাসি খুশি করে, আনন্দেই থাকে। আর আজকের ওরা খুব মজা করছে। আমি যখন ভিডিওগুলো লাস্টের পরে দেখেছিলাম না, আমারও খুব আনন্দ লাগছিলো। যাই পারে হোক একটু আনন্দ করুক। রাখি এমনই জিনিস সবাইকে পরানো যায়। ওই তার বাবাকেও পরাচ্ছে, তার বাবাকেও না কেউ এবছর রাখি পরায়নি, তার জন্যে রাজা একটা ক্যাডবেরি গিফট করেছে, এটাই সবথেকে বড় পাওনা। গিফট বড় হোক ছোট হোক, যেটাই হবে সেটাই গিফট। আর দোয়েল কি করছে জানো তো, দোকান থেকে রাখি নিয়ে নিয়ে সবাইকে বলছে আমাকে এই রাখিটা পরাও। মানে যত রাখি দেখো ওর হাতে ভর্তি করা, তোমাদেরকে একটু পরেই দেখাবো। ছেলেগুলোকে জোর করে করে রাখি পরাচ্ছে যাতে গিফট নেবে বলে, বলো না। হ্যাঁ, একটা দিন একটু মেয়ে বোনেরা তো আবদার করতেই পারে, আর বোনেদের আবদারের কাছে ওখানে আমি ভাগ বসালে তো একদমই হবে না। চলো বন্ধুরা, এই যে আমাদের দোয়েল এসছে, ও দাদুকে রাখি পরাতে। অনেক দিন পর আমার বাবাকে দোকানে দেখতে পাচ্ছ না। হ্যাঁ, বাবা এখন আসে না গো, বাবার এখন শরীরটা খুব খারাপ। আর বাবা রাখি দোকান 15 আগস্টের দোকানের সময় আসে, আর ওই সবুজ চুড়ি দোকান দিয়েছিলাম তখন আসে। বাবা এখন বাজারে খুব কমই আসে গো। তাই তোমাদেরকে বাবাকে দেখালাম। বাবাকে দোয়েলকে বললাম দাদুকে একটু রাখি পরাবি, প্রণাম করবি আর মিষ্টি খাওয়াবি। হ্যাঁ, ও সব কিছুই করেছিল, বাবলাও করেছিল, দোয়েলও করেছিল। আর আগে কি করতো বলতো না যে ভাই বোন ছাড়া কেউ পড়ে না, একদমই ভুল কথা। রাখি সবাই সবাইকে পরানো যায়, একটু আনন্দ, আদার্স কিছু না। এখন দেখো নিজেরাই যেটা আনন্দ করবো সেটাই আনন্দ। বল্টুকে রাখি পরাতে একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো দোয়েল বুড়ির। চলে এসেছিলো পায়েল কোয়েলের কাছে। পায়েল কোয়েলকেও রাখি পরাবে, বল্টুকেও রাখি পরাবে। হ্যাঁ, আগে দোকান থেকে রাখি পরিয়ে এলো, এবার এদেরকে পরাবে। এসে দেখে বল্টু একটা জামা পরে দিব্যিবাবু বসে আছে। হ্যাঁ, আজকে নাকি খুব বদমাশি করছিল, রাখি পরবে না বলে। পায়েল আর কোয়েল আমাকে বললো। চলো বন্ধুরা, মিষ্টি খাবে বাবু, রাখি পরবে না। চলো তো এবার সব পড়ানো, এবার তো রান্না বান্নাগুলো করতে হবে নাকি? এখনও তো রান্না চাপাইনি, 12টা অলরেডি বাজতে যায়। চলো পনির নিয়ে এলাম। পনির দিয়ে আজকে পটল দিয়ে আলুদের তরকারি করব। নিরামিষ যেহেতু আর কি খাবো বলো, আলু টমেটো ভাতে দেবো, আর করব মুগের ডাল। খাবারটা আজকে জমে যাবে। নুন হলুদ দিয়ে পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখে কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো আমাদের বাড়ি। দেখো দিদিভাই হিসাবে কিন্তু খুব একটা খারাপ না। আজকে না একটু মনটা খারাপ। সবার লাইভে যাই, সবাইকে কমেন্ট করি, সবার পরিবারে যাই, কেউ আমার পরিবারে আসতে চায় না। হয়তো ভিউজ কম বলে নাকি জানি না। সবাইকেই বলছি রাত 8টায় করে আমি লাইভে বসি, তোমরা যদি ভালো লাগে দিদিভাইয়ের সঙ্গে কথা বলতে চাও অবশ্যই এসো। হ্যাঁ, প্রত্যেকে লাইভে যাই, সবাই বলবে এই করো সেই করো, সব কিছুই করি, কিন্তু কেউ আর আসে না। সবাই কী বলবে জানো তো, তুমি আমার পরিবারে এসো, অবশ্যই যাবো, হ্যাঁ ঠিক ঠিক যাবো যাবো, এরকম করেই বলবে। হ্যাঁ কটার সময় বৌদি তুমি 8টা থেকে 7টা করো না, 7টার সময় 8টা, যে যা বলে সবই শুনি, কিন্তু কেউ আর আসে না। কষ্টটা এখানেই হয়। আর জানি না, ভালো মানুষদের হয়তো সবসময় দুঃখই থাকে। আমার মেয়ে না আমাকে রাখি পরালো, প্রণাম করলো। হ্যাঁ, কপালটা হয়তো খারাপ, রাখি কারো হয়তো তো পরতে পারি না। বরই পরালো, মেয়ে পরাচ্ছে, ছেলে পরাচ্ছে।
হ্যাঁ, এবার তোমাদের সঙ্গে গল্প করতে করতে অলরেডি রান্নাটা হয়েছে। আজকে না ভিডিওটা কেমন যুক্ত করছি কথা আমি নিজেও জানি না। আজকে আমার একটু মনটা খারাপ, তার জন্য আমি কিন্তু এতে পোস্ত বাটা দিয়েছিলাম, আদা বাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, জিরে বাটা দিয়েছিলাম, আর কিছু দিইনি। হয়ে গেছিলো পটল আলুর তরকারি। ক্যামেরাটা ঠিকঠাক ধরতেও পারেনি দোয়েল, আমাদের দোয়েল কিন্তু ক্যামেরাটা ধরছিল। আর আলু টমেটো ভাতে দিয়েছিলাম। ডালটা তোমাদের দেখানোই হয়নি, ও মনে হয় না ভিডিওটা অনও করেনি, জানি না। যখন রাত্রেবেলা যখন ভিডিও যুক্ত করতে যাই তখনই দেখতে পেলাম যে ডালের কোনো ছবি নেই। যাই পারো, বাচ্চা মেয়ে করেছিল। আমি আসতে সোনালি আমাকে রাখি পরালো, মিষ্টি খাওয়ালো, খুব আনন্দ লাগে গো। আমি একটু আনন্দ করতে ভালোবাসি, সবার সঙ্গে হাসতে ভালোবাসি। যখন দুঃখ কেউ দেয় না, কষ্টটা প্রচুর লাগে। একটা দিদিভাই এসে দেখি না আমাকে প্রসাদ দিয়ে গেছে, ঝুলনের প্রসাদ। ঝুলনের প্রসাদ আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট খেলাম। খিচুড়ি আর পাঁচমিশালি সবজি, মানে এত সুন্দর লেগেছিলো, অমৃতর মতো। সত্যি কথা, কেউ যদি বাতাসাও দেয় না, আমি হাসি মুখে খাই, আমার খুব আনন্দ লাগে। যাই পারে হোক, সবাইকে দিচ্ছিলাম, ওরা তো বললো খাবো না খাবো না। আর আমি যেহেতু নিরামিষ খাচ্ছিলাম আজকে, তাই আমি পুরোটাই খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, বাচ্চা খেয়েছিল, মানে তারক খেয়েছিল আর আমি খেয়েছিলাম। চলো বন্ধুরা, আজকে 9টার সময় দোকান বন্ধ করে দিয়েছি, করে বাড়িতে গেছিলাম। গিয়ে আজকে কী রান্না করব মাথায় কিছু ছিল না। লাস্টে গুলগুলি ভাজলাম, ফ্রিজের মধ্যে অনেকটা তাল মাখানো ছিল, তাই ভাবলাম গুলগুলি করে নিই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকে জানি ভিডিওটা ভালো হয়নি, আর তোমরা প্লিজ দেখো।